আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে করে যেতে হয়। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের অনেকটা সময় খরচ পরিশ্রম বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ছোটোখাটো টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে এরকম টিভির রিমোট, এসি রিমোট বা এরকম হোম থিয়েটারের রিমোট কিন্তু থেকেই যায়। আর এই রিমোটগুলো কী হয়, যেহেতু সাদা হয় বা দীর্ঘদিন ধরে কিন্তু পরিষ্কার না করার ফলে সেইটা একটা নোংরা চর পড়ে যায়। আর এগুলো কিন্তু জল দিয়ে ধোয়া যায় না, যেহেতু এগুলো ব্যাটারিতে চলে, যদি জল দিয়ে ধুতে যাই সেক্ষেত্রে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু আমরা প্রত্যেকটা মহিলারা এরকম নেল পালিশ তোলার জন্য নেল রিমুভার ব্যবহার করি। তো একটা তুলোর মধ্যে এরকম সামান্য পরিমাণ নেল রিমুভার দিয়ে আমরা কিন্তু খুব সহজে এই রিমোটগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। এর ফলে যেহেতু এটা একটা স্প্রিট, সেহেতু এটা সুন্দরভাবে খুব সহজে অল্প ঘষাঘষিতে সুন্দরভাবে উঠে যাবে প্রত্যেকটা ময়লা। আর জিনিসটা দেখতেও ভালো লাগবে, মানে রিমোটগুলো একদম কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। এইভাবে দেখো প্রত্যেকটা রিমোট কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, যার ফলে এর কোনা কাঞ্চি প্রত্যেকটা জায়গায় কিন্তু ধুলো লেগে থাকলেও সেটা খুব সুন্দরভাবে আমাদের কিন্তু ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, এটা জল বা কলগেট দিয়ে কিন্তু পরিষ্কার করা একদমই যাবে না, যেহেতু রিমোটের জিনিস। তাই বন্ধুরা, তোমাদের ঘরে থাকা এরকম নেল পালিশের যে স্প্রিট আমরা ব্যবহার করি তোলার জন্য, সেই স্প্রিট আমরা দিয়ে কিন্তু সহজে এই নোংরাগুলো তুলে ফেলতে পারবো। দেখো বন্ধুরা, তুলোর মধ্যে ঠিক কতটা পরিমাণ নোংরা জমা হয়েছে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যেখানে চাল রাখি সেই চালের জারের মধ্যে যদি দীর্ঘদিন ধরে এরকম চাল রাখা হয়, তাহলে দেখবে অনেক সময় ছোট ছোট গুঁড়ি গুঁড়ি পোকা এই চালের মধ্যে বাসা করে। বিশেষ করে যখন বৃষ্টি হয় বা দীর্ঘ মানে অনেক দিন যাবত এই চালটা পড়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুব পোকা হয়ে যায়। আর এই পোকা হওয়ার কারণে কিন্তু আমরা অনেকেই সেই চাল ফেলে দিই, সেই চালটা কিন্তু আমরা আমাদের আর খেতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, যখনই আমরা এরকম কোনো ড্রামের চাল স্টোর করব, একটা কাজ করব। বন্ধুরা, মাঝখানে দেখো এরকম একটা স্টিলের গ্লাস রেখে দিচ্ছি। আর স্টিলের গ্লাসটার মধ্যে দেখো এখানে ভিনিগার, ভিনিগারের একটা উগ্র গন্ধ আছে, আমরা প্রত্যেকেই জানি। আর ভিনিগারের গন্ধ যে কোনো পোকামাকড় কিন্তু সহ্য করতে একদম পারে না। তো গ্লাসটার মধ্যে দেখো আমি সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে দিলাম। এরপরে চালের মুখটা কিন্তু আমি আটকে দেবো। এবারে এই ভিনিগারটার গন্ধ যে এই কৌটোটার মধ্যে, এই ড্রামটার মধ্যে ছড়িয়ে যাবে, তখনই কিন্তু পোকাগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তখন হাত দিয়ে তোমরা অনায়াসে পোকাগুলোকে তোমরা বেছে নিতে পারবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, অবশ্যই ট্রাই করবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখন এরকম বাথরুমের পাশে বা বেডরুমে বা রান্নাঘরে অনেক সময় এরকম পাপোশ ব্যবহার করে থাকি। এবার কি হয়, অনেক সময় স্ল্যাব এরকম মেঝেতে জল পড়ে থাকার কারণে কিন্তু এরকম পাপোশটা এদিক ওদিকে কিন্তু সরে যায়। আর সরে যাওয়ার ফলে কি হয়, পিছল হওয়ার কারণে মানে পিছলে যায়। আর সেই পিছলে যাওয়ার ফলে কিন্তু একটা খতরনাক মানে মারাত্মক একটা ঘটনা ঘটতে পারে, মানে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যেখানে এক পাপোশ রাখি না কেন একটা ছোট্ট কাজ করব, তাহলে তাহলে দেখবে যে পাপোশটা কিন্তু নড়াচড়া করছে না, একটা জায়গায় স্টিল now দাঁড়িয়ে আছে। তো অবশ্যই বন্ধুরা, যখনই আমাদের ঘরটার মোছা হয়ে যাবে, মানে যেখানে আমরা পাপোশটা রাখি সেই জায়গাটা প্রথমে আগে ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর জলটা শুকিয়ে আসার পর আমাদের ঘরে থাকা যে বোর্ড সাইড টেপগুলো হয় না, সেই টেপগুলো কিন্তু এখানে ব্যবহার করতে হবে। সেই টেপগুলো কি করবো, এই দেখো চারটে সাইডে চারটে আমি কিন্তু লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এরপরে উপরের যে স্টিকারগুলো সেগুলো কিন্তু আমি খুলে নিচ্ছি। আর খুলে নেওয়ার পর তারপরে তোমরা যেখানে খুশি এই পাপোশটাকে রাখতে পারো, সে বাথরুমের পাশে হোক বা রান্নাঘরের পাশে বা বেডরুমে, যেখানেই রাখো না কেন সুন্দরভাবে কিন্তু পাপোশটা থেকে যাবে, একটু নড়াচড়া করবে না। যতই জল পড়ুক না কেন পাপোশটা কিন্তু একটু নড়াচড়া করবে না। দেখো যতই টানাটানি করছি না কেন পাপোশটা কিন্তু একদম সেট হয়ে বসে পড়েছে, মানে এই শানের মধ্যে আটকে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা সহজে পাপোশকে ঠিক এক জায়গায় এইভাবে আটিয়ে রাখতে পারো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে ছোট বড় প্রত্যেকের জামাই থাকে, আর এই জামাগুলো কি হয় দীর্ঘদিন ধরে আলমারিতে পড়ে থাকতে থাকতে এর মধ্যে যতই কাচাকাচি করি না কেন ডিটারজেন্ট দিই, এর মধ্যে কিন্তু একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়। আর এই স্যাঁতস্যাঁতে গন্ধ দূর করার জন্য আমরা অনেক সময় বাজার থেকে কমফোর্ট বা বিভিন্ন সুগন্ধি লিকুইডগুলো কিন্তু কিনে নিয়ে আসি, কিন্তু অনেকের ঘরে কিন্তু এরকম কমফোর্ট বা এরকম সুগন্ধি লিকুইড আমরা ব্যবহার করি না। সেক্ষেত্রে বন্ধুরা কী করব, যদি এরকম স্যাঁতস্যাঁতে গন্ধ আসে, দেখো আমাদের ঘরে কিন্তু প্রত্যেকে আমরা পাউডার ব্যবহার করি, যে কোনো সুগন্ধি পাউডার নেবে, পাউডার নেওয়ার পর তারপরে জামা কাপড়গুলোর মধ্যে এইভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর তারপরে যেরকম আমরা কাচি ঠিক সেইভাবে একটু জামা কাপড়গুলোর মধ্যে এইভাবে পাউডারগুলো এইভাবে নাড়িয়ে নেবে, মানে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর তারপরে সুন্দরভাবে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবে। দেখবে তোমাদের জামা কাপড়গুলোতে কিন্তু একটু পরিমাণ গন্ধ হচ্ছে না, বরঞ্চ খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। আর যে ড্যাম ড্যাম যে সোদা সোদা গন্ধগুলো বেরোয় সেটাও কিন্তু একদম বেরোচ্ছে না। অবশ্যই এই টিপসটা ট্রাই করবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে অনেক সময় এরকম স্টোল পড়ে থাকে, মানে ওড়না, যে ছোটো ছোটো যে মোটা ওড়নাগুলো আছে সেগুলো পড়ে থাকে। আর যেহেতু এখন গরমকাল সেহেতু এই ওড়নাগুলো কিন্তু কোনোটাই কাজে লাগে না। আবার অনেক সময় দেখা যায় এই ওড়নাগুলো আমাদের নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে বা রং জ্বলে গেছে। তো সেই ওড়নাগুলো দিয়ে আমি কিন্তু আজকে দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় এরকম বালিশের কভার একরকম ব্যবহার করতে করতে আমরা বোর হয়ে গেছি, তখন কিছু নিত্য নতুন বা মানে করার ইচ্ছে হয় যে কালারিং কোনো কিছু। এবার সব সময় তো আর বালিশের কভার কেনা সম্ভব হয় না, বা এক্সট্রা বালিশ থাকলেও তখন কিন্তু কভার বাজার থেকে কিনে আনা সম্ভব হয় না। তো এই যে স্টোলটা দিয়ে দেখো সুন্দরভাবে বালিশটাকে কিন্তু আমি কভার করে ফেললাম, আর দেখতে কতটা এটা সুন্দর লাগছে দেখো। এছাড়াও দেখো আমাদের ঘরে অনেক সময় এরকম ছোট ছোট যে কম্বলগুলো আছে সেই কম্বলগুলো কিন্তু থেকে যায়, আর এগুলো আমাদের রাখার জায়গার অভাবে কি হয়, একবার এদিক একবার ওইদিকে থাকে। তো এই কম্বলগুলোকে কি করব আমরা কিন্তু এরকম একটা স্টোল মানে চাদরের মধ্যে মানে এরকম একটা ওড়না এরকমভাবে বিছিয়ে নেব, বিছিয়ে নিয়ে তারপর মাঝখানে এই পাতলা কম্বলগুলোকে রেখে দেবো, কারণ যেহেতু এখন গরমকাল সেহেতু কিন্তু এই কম্বলগুলো কোনো কাজেই লাগে না, আবার শীতকাল আসলে তখন কিন্তু কাজে লাগবে। তো দেখো এইভাবে এই মাঝখানে কম্বলটাকে রেখে এইভাবে ওড়নাটাকে দু চারিপাশ দিয়ে এভাবে আটকে একটা গার্ডারের সাহায্যে আটকে দেবো। বাইরে থেকে দেখলে কেউ বুঝতেই পারবে না যে এটার ভেতরে একটা কম্বল রয়েছে। এবার বন্ধুরা এটা কিন্তু তোমরা সুন্দরভাবে একটা পিলো হিসেবে ব্যবহার করতে পারবে, বা তোমাদের সোফায় যে ছোট ছোট যে বালিশগুলো থাকে সেটা হিসেবে ব্যবহার করতে থাক পারবে, অথবা অনেক সময় বাচ্চারা নিচে বসতে গেলে তাদের পায়ে লাগে, বাচ্চারা কিন্তু এইভাবে এই বালিশগুলোকে ব্যবহার করতে পারে।
বাচ্চারা।
এছাড়াও সোফায় বা বালিশ মানে বিছানার কোনো কোনায় এটা রেখে দিলে দেখতেও এটা খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কোনো কাজে আসলো কিনা আর ভালো লাগলো কিনা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।